একশো ষোলো কোটি টাকা ব্যয়ে পঞ্চগড়ের বোদার মারিয়া বামনহাট এলাকার আউলিয়া ঘাটে করতোয়া নদীর উপর ওয়াই আকৃতির ব্রিজ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। বুধবার বিকেলে ব্রিজটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন। গেল বছরের পনেরোই সেপ্টেম্বর মহালয়ার দিন ঐতিহাসিক বদেশ্বরী মন্দির যাওয়ার পথে করতোয়া নদীর এ ঘাটে স্মরণকালের নৌকাডুবির ঘটনায় নিহত হন বাহাত্তর জন পুণ্যার্থী। পরে স্থানীয়দের দাবির পরিপ্রেক্ষিতে ব্রিজ নির্মাণের সিদ্ধান্ত নেয় সরকার।
প্রাথমিক অবস্থায় এটি একশো ষোলো কোটি টাকা এটি ব্যয় ধরা হয়েছে এবং আমরা আশা করছি যে এবং এটা নদী ভাঙ্গন এখানে প্রবণতা আছে, কাজে সেটি নদী শাসন করে এর সঙ্গে যাবতীয় যে সমস্ত এবং আমাদের যে ভূমিকম্প হয় এই ভূমিকম্প সহনশীল করে এই ব্রিজটাকে তৈরি করা হচ্ছে। যদিও একটু দেরি হয়েছে, কিন্তু অন্য দিক থেকে এটা কিন্তু অত্যন্ত আধুনিক এবং এটা মজবুত হচ্ছে।